আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Mustafizur Rahman, assistant professor, hepatobiliary and pancreatic surgery. আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের।
ভিন্ন বিষয় নিয়ে বলবো, সেটি হচ্ছে যে পিত্তনালীর জন্মগত ত্রুটি মধ্য বয়সে বা বৃদ্ধ বয়সেও শনাক্ত হওয়া সম্ভব কিনা সেটি নিয়ে বলবো। জন্মগত ত্রুটি বলতে আমরা বুঝি যে জন্মগ্রহণের সময় তার কোনো না কোনো একটা অর্গানে ত্রুটি আছে। যেমন আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি যে পাঁচটা আঙ্গুলের পরিবর্তে অনেকে ছয়টা আঙ্গুল, সেটা কিন্তু জন্মের সময় দেখা যায়। আবার অনেকে দেখা যায় যে প্রস্রাবের যে পথ সেটি সঠিক জায়গায় না থেকে একটু অন্য জায়গায় আছে, সেটি কিন্তু জন্মের সময় দেখা যায়। আবার পায়ুপথটা সঠিক জায়গায় নেই, বা আম্বিলিক্যাল একটা হার্নিয়া, বা এই ধরনের অনেক ধরনের জন্মগত ত্রুটি আমরা কিন্তু ঠিক জন্মের সময় বা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তখন খুব ইজিলি, চিকিৎসক লাগে না, সাধারণ মানুষও এটা আবিষ্কার করতে পারে বা বুঝতে পারে। কিন্তু কিছু কিছু জন্মগত ত্রুটি আছে যেটি ঠিক জন্মের সময় শনাক্ত না হয়ে যখন রোগী মধ্য বয়সে বা বৃদ্ধ বয়সে উপনীত হন তখনও শনাক্ত হতে পারে। তেমনই একটি জন্মগত ত্রুটি হচ্ছে পিত্তনালীর জন্মগত ত্রুটি, যেটিকে মেডিকেলের ভাষায় বলা হয় choledochalcyst. Choledochalcyst কি সেটি যদি একটু বলি, যে আপনারা জানেন যে আমাদের পেটের ডান দিকে লিভার বা কলিজা থাকে, সেটি গড়ে এক থেকে দেড় লিটার পিত্তরস তৈরি করে বা হজমি রস। সেই পিত্তরস পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যায়। কেন খাদ্যনালীতে যায়? আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো হজমের জন্য এই পিত্তরসটা খুবই জরুরি। এখন এই যে লিভার থেকে খাদ্যনালী পর্যন্ত যে পিত্তনালী, এটি চিকন একটা নালী, টু টু থ্রি মিলিমিটার চওড়ায় থাকে, হয়তোবা যখন বয়স বাড়ে এটি ফোর বা ফাইভ মিলিমিটার হয়। অনেক বাচ্চাদের ক্ষেত্রেই এই পিত্তনালীটা খুব চিকন না থেকে একটা সিস্টের মতো বা বেলুনের মতো হয়, যেটি আপনারা এখন এমআরসিপি আমার পাশে দেখতেছেন। এই এটি হচ্ছে আহ পিত্তনালীর এক ধরনের জন্মগত ত্রুটি। যখন কোনো বাচ্চার এরকম choledochalcyst বা পিত্তনালীর জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করে, সাধারণত দশ বছর আগেই নব্বই শতাংশ বাচ্চার এই রোগটা শনাক্ত হয়। কিভাবে? সাধারণত পেটের ডান দিকে ব্যথা হয়, অথবা পেটের ডান দিকে একটা চাকার মতো অনুভূত হয়, অথবা জন্ডিস দেখা দেয়। কিন্তু মাত্র দশ শতাংশ ক্ষেত্রে দশ বছরের আগে শনাক্ত না হয়ে মধ্য বয়সে বা বৃদ্ধ বয়সে শনাক্ত। কিভাবে সেটা? মধ্য বয়সে বা বৃদ্ধ বয়সে তখনই শনাক্ত হবে যখন সেই choledochalcyst-এর কোনো একটা জটিলতা তৈরি হয়। সেই জটিলতা কি কি হতে পারে? যেমন সেই যে সিস্ট বা বেলুনের মতো যে স্ট্রাকচার, তার ভিতরে পাথর হতে পারে, অথবা পিত্তথলিতে পাথর হতে পারে, লিভারের ভিতরে স্টোন বা পাথর হতে পারে, আর সবচেয়ে যে খারাপ যে জটিলতা সেটি হচ্ছে পিত্তনালীর ক্যান্সার আকারে প্রকাশ পেতে পারে। এই কোলেডোকাল সিস্টকে বলা হয় প্রি ম্যালিগন্যান্ট কন্ডিশন বা ক্যান্সারের আগের রোগ। অর্থাৎ কোলেডোকাল সিস্ট যদি সঠিক সময়ে সার্জারি করিয়ে নেওয়া না হয়, যে কোনো সময় ক্যান্সারে টার্ন করতে পারে। সাধারণত পিত্তনালীর জন্মগত ত্রুটিটা ক্যান্সারের রূপ নিয়েই চিকিৎসকের কাছে আসে। আজকে আমি যে রোগীর অপারেশন করলাম ওনারও ঠিক তেমনইভাবে, উনি মধ্যবয়সী একজন রোগী, ওনার কোলেডোকাল সিস্ট বা পিত্তনালীর জন্মগত ত্রুটি আছে। কেন রোগটা শনাক্ত হলো? ওনার পিত্তনালী বা কোলেডোকাল সিস্টের ভিতরে পাথর বা স্টোন আছে, সাথে পিত্তথলিতেও পাথর আছে। পিত্তথলি বা পিত্তনালীতে পাথর হলে যেটি হয়, কাঁপুনি সহ জ্বর আসে, পেটে ব্যথা হয়। সেই ব্যথা জ্বরের কারণেই কিন্তু রোগী চিকিৎসকের কাছে যায় বা উনিও বা আমার কাছে এসেছেন, যে কারণে আজকে আমি সার্জারিটা করেছি। সার্জারিটা কি? পুরো সিস্টটা কেটে ফেলে দেওয়া হয়। প্রশ্ন আসতে পারে, লিভার থেকে খাদ্যনালী পর্যন্ত এই সিস্টের যে পথ, যেটি পিত্ত বহন করতো, সেটি ফেলে দিলাম, তাহলে লিভার যে পিত্তরস তৈরি করবে সেটি কিভাবে এখন খাদ্যনালীতে যাবে? পেটের ভিতরে আপনারা জানেন যে প্রায় দশ থেকে বিশ হাত খাদ্যনালী থাকে, সেটি এনে আমরা লিভারের সাথে লাগিয়ে দিই। আপনারা যদি দেখতে চান যে আজকে রোগী আমরা কি বের করি, এই এটাই হচ্ছে সেই সিস্ট। এই আমার হাতে যেটা দেখছেন এটাই হচ্ছে কোলেডোকাল সিস্ট, অনেক মোটা। এটি কিন্তু খুব চিকন থাকার কথা ছিল। আর এই কোলেডোকাল সিস্ট আমার কাছে কেন আসলো বা চিকিৎসকের কাছে উনি কেন গিয়েছিল, এই দেখেন এর ভিতরে এই পাথরগুলো ছিল, এই পাথরের কারণে ওনার পেইন হচ্ছিল। পাশাপাশি পিত্তথলিটা আমি কাটছি না, পিত্তথলিতেও ওনার পাথর আছে।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। শুধু এটুকুই বলে যে সকল জন্মগত ত্রুটি শুধু বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় শনাক্ত হবে সেটি নাও হতে পারে। বিশেষ করে বুকে বা পেটের ভিতরে কিছু কিছু জন্মগত ত্রুটি আছে যেগুলো পরবর্তী বয়সে শনাক্ত হতে পারে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে কোলেডোকাল সিস্ট বা পিত্তনালীর জন্মগত ত্রুটি। আর পিত্তনালীর জন্মগত ত্রুটি যখন মধ্য বয়সে বা বৃদ্ধ বয়সে শনাক্ত হয় তখন শুধুমাত্র সেটি আর কোলেডোকাল সিস্ট সেই সমস্যা থাকে না, তখন সেটি কোনো না কোনো একটা জটিলতা নিয়ে আসে। সেটি হতে পারে কোলাঞ্জাইটিস, পিত্তথলির পাথর, পিত্তনালীর পাথর, পিত্তনালীর ক্যান্সার। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকুন।